স্বর অ স্বরয়ে আম অজগরটি আসছে তেরে। স্বর আ আয়ে আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বই হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্বউ হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘ দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋ ঋয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐ ঐরাবতের বড় কান। ও ও ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ঔষধ খেলে সারবে কাশি।